ব্যারাকপুর পার্ক রোডে অবস্থিত ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হল বার্ষিক অন্নপূর্ণা উৎসব। 12ই এপ্রিল 1875 সালে রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা বিশ্বাস ও তার স্বামী মথুরামোহন বিশ্বাস তৈরি করেন এই মন্দির, যেখানে দফায় দফায় বেশ কয়েকবার এসেছেন রামকৃষ্ণ পরমহংসদেব। তারই পছন্দ করা জমিতে গড়ে উঠেছিল মন্দিরটি। প্রতি বছর 30 থেকে 35 হাজার পুণ্যার্থী এই মন্দিরে বার্ষিক পূজায় অংশগ্রহণ করতে উপস্থিত হন। চলতি বছরও গ্রীষ্মের প্রবল তাপদাহকে উপেক্ষা করে 35,000 মানুষ মন্দিরে পুজো দিতে উপস্থিত হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রানী রাসমণির বংশধর প্রসূন কুমার দাস ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
এটা 1875 সালের 12ই এপ্রিল, 1875 সালে 12ই এপ্রিল এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। জগদম্বা বিশ্বাস, রানী রাসমণির ছোট মেয়ে, উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
কিভাবে এই মন্দিরটা কেন তৈরি করা হয়?
মন্দিরটা হচ্ছে জগদম্বা বিশ্বাস স্বপ্ন দেখেছিলেন যে একটা ওনার ইচ্ছা ছিল একটা রানীমা যেরকম দক্ষিণেশ্বরের মন্দির করেছেন, উনিও একটা এরকম একটা মন্দির করবেন। কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে তুমি যাই করো না কেন, মায়ের ঐতিহ্যকে কখনো ছাপিয়ে যেও না। তাই জন্য উনি যা আপনি দক্ষিণেশ্বরে দেখবেন 12টা শিব মন্দির, এখানে 6টা। উচ্চতা, মন্দিরের উচ্চতা বলুন, পরিধি বলুন, মন্দিরের গর্ভগৃহের পরিধি বলুন, সবটাই দক্ষিণেশ্বর থেকে ছোট। ঠিক এই কারণে যেহেতু রানী আপনার ঠাকুর রামকৃষ্ণদেবের এটা বলা ছিল তুমি মায়ের ঐতিহ্যটা কোনো ছাপিয়ে যেতে পারবে না।
এই মন্দিরে আজকের দিনে কত মানুষ?
আমরা তো বিগত বছরগুলোতে দেখেছি 25-30 হাজার মানুষ এখানে আসেনি। এই বছর অত্যাধিক গরম পড়েছে, আমরা আশা করছি তাও 30-35 হাজার তো খুব কম করে হলেও 35,000 মানুষের সমাগম তো হবেই।
প্রত্যেকের জন্য ভোগের ব্যবস্থা?
প্রত্যেকের জন্য ভোগের ব্যবস্থা আছে। সর্বোপরি মায়ের আজ 6:30টার সময়, 5:30টার সময় ঘর স্নান করানো হয়। তারপরে মাকে ছোলা, মিছরি আর মাখন দিয়ে প্রাতরাশ করানো হয়। তারপরে মায়ের ভোগ নিবেদন করা হয়। তার মধ্যে পোলাও, খিচুড়ি, ভাত, ডাল, 3 রকমের তরকারি আর 5 রকমের ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সব থাকে এবং তার সাথে থাকে মাছভোগ। এবং মাছভোগটা মাকে প্রত্যেক দিনই দেওয়া হয়, মানে এই নয় যে আজকে অন্নপূর্ণা পুজো বলে আমরা মাছভোগ দিচ্ছি, মা প্রত্যেক দিনই মাছ খান ওখানে।
আপনার নাম?
আমার নাম প্রসূন কুমার দাস। আমি হচ্ছি পদ্মমণি দাসের ছোট ছেলে সীতানাথ দাস, তার নাতি হচ্ছে আমার দাদা শ্রী প্রভাসচন্দ্র দাস। আর একটা বিশেষত্ব আছে যেটা আমি জানি না আপনি জানেন কিনা, সেটা হচ্ছে আজকের দিনে এখানে একটা অন্নকূট উৎসব হয় এবং কিছুক্ষণের মধ্যেই সেটা শুরু হবে। 1টা থেকে 1:30টার মধ্যে অন্নকূট উৎসবটা শুরু হবে এবং এই অন্নকূটটা খুব বড় করে করা হয়, খুবই বড় করে করা হয়। একদম মাকে যেরকম ওখানে অন্নকূটে আরতি হবে, ওখানেও মায়ের আরতি একসাথে দুটো আরতি শুরু হয়। আর আপনাকে মাকে এখানে অন্নকূটও বেনারসি পরানো হয়। সমস্ত মায়ের প্রতিরূপ অন্নকূটটা, ঠিক আছে, সেইভাবেই মাকে অন্নকূটে মাই প্রতিরূপে পুজো হয়।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।